বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। আবার গণতন্ত্রের কথা বলে। আন্দোলনে আমরা আছি, আমরা থাকবো, যত কিছু।
সকালে কারাবন্দী বিএনপি নেতা হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল বের করে নেতাকর্মীরা। মিছিলে বাধা দিয়ে মাইক জব্দ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, এইমাত্র পাওয়া খবর, বিএনপির একজন নেতা হাবিবুর রহমান হাবিব তার জেল মুক্তির জন্য বিএনপির নেতাকর্মীরা একজোট হয়ে তারা নতুন করে আবারও মাঠে নেমেছে। নয়াপল্টনের সামনে তারা একত্রিত হয়েছে তার মুক্তির জন্য এবং এক পর্যায়ে পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। তো এই ভিডিওটি আপনারা পুরো দেখলে বুঝতে পারবেন এবং এই ধরনের আরো রাজনৈতিক খণ্ড খণ্ড চিত্র আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এবং বিএনপির বেশ কয়েকজন নেতা তারা বেশ কিছু আলোচনা করেছেন, সেই আলোচনাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরো ভিডিওই আসলে কি উদ্দেশ্যে এবং কি রয়েছে এর ভিতরে। তো বেশি কথা বাড়াবো না, আপনাদের কাছে অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন যাতে আরো দর্শকরা দেখতে পারে। তো চলুন ভিডিও দেখে আসি।
সারা দেশে বিভিন্ন সময় গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবিতে শনিবার সকালে ঢাকার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করতে চাইলে পড়তে হয় পুলিশের বাধার মুখে। পুলিশের সঙ্গে বাকবিতণ্ডার এক পর্যায়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রাস্তায় বসে পড়েন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সেখানেই শুরু হয় সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে সিনিয়র নেতারা অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায়।
এত জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। আবার গণতন্ত্রের কথা বলে। আন্দোলনে আমরা আছি, আমরা থাকবো, যত কিছুই হোক।
গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে বিএনপি নেতারা হুঁশিয়ারি করে বলেন, গ্রেফতার করে আন্দোলন দমানো যাবে না। ক্ষমতাসীনদের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বিএনপি।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
সমাবেশ শেষে আবারও মিছিল করার চেষ্টা করেন বিএনপি নেতাকর্মীরা। পুলিশ বলছে, অনুমতি না থাকায় জননিরাপত্তা বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি।
তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি।
কর্মসূচিকে ঘিরে নয়াপল্টন এলাকায় এদিন বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়।
আমি কথা দিচ্ছি, আমরা ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, এইটুকু কথা দিচ্ছি। আমি তো একজন সিনিয়র নেতা, আপনি একজন রেসপন্সিবল অফিসার। আমি আপনার কথা যদি আমি শুনি,
আমরা আপনাদের কোঅপারেট করতেছি, আপনি কোঅপারেট করেন, ঠিক আছে?
আমরা তো বড়
আমরা নিরাপত্তা দিয়েছি, অনেকগুলো গাড়ি ঘোড়া আছে।
তবে কোনো ধরনের অনুমতি ছিল কি বিএনপি?
না, আসলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, এটা আমরা অবহিত ছিলাম। তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই।
তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি। তারা সংক্ষিপ্ত পরিসরে ফুটপাতের উপরে তাদের অফিসের সামনে আলোচনা অনুষ্ঠান শেষ করে চলে গিয়েছে। আমরা তাদেরকে নিরাপত্তা প্রদান করেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে এটা আমাদের কর্তব্য ছিল, তো আমরা সেটা করেছি। অনুমতি ব্যতীত আমরা বেসিক্যালি এই ধরনের মিছিলকে অ্যালাউ করতে পারি না। জনশৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, যান চলাচল বিঘ্নিত হতে পারে, মানুষের যানমালের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এই আশঙ্কা থেকে আমরা তাদেরকে অনুমতি দেই। সমাবেশ তো আসলে এটা করে নাই, তারা তাদের অফিসের সামনে দাঁড়িয়ে আলোচনা অনুষ্ঠান করেছে। আমরা ততক্ষণ পর্যন্ত অ্যালাউ করেছি যতক্ষণ জনশৃঙ্খলা বিঘ্নিত হয় না এবং যান চলাচল বিঘ্নিত হয় নাই। আমাদের কাছে মূল প্রায়োরিটি ছিল মানুষের যানমালের নিরাপত্তা দেওয়া, যানবাহন সচল রাখা, এটা আমরা করেছি সফলভাবে। ধন্যবাদ। আমার নাম আবুল হাসান, আমি এডিসি মতিঝিল।
সকালে কারাবন্দী বিএনপি নেতা হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে নয়াপল্টনে বিক্ষোভ মিছিল বের করে নেতাকর্মীরা। মিছিলে বাধা দিয়ে মাইক জব্দ করে পুলিশ। পরে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী বলেন, জনগণ ভোট দেয়নি, সরকার প্রধান সবসময় আতঙ্কিত থাকেন। মিছিল করতে না দেওয়ার কারণ হিসেবে পুলিশ জানায়, জননিরাপত্তার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা।
পাচার করেছে $250 মিলিয়ন, 250 মিলিয়ন পাউন্ড চট্টগ্রামের এমপি, তারা বাইরে, তারা প্রকাশ্যে। তাই প্রধানমন্ত্রী, আপনি যে কথা বলেন, মানুষ মনে করে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে। আপনি যখন কারো সুনাম করেন সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে।
তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে।
সারা দেশে বিভিন্ন সময় গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবিতে শনিবার সকালে ঢাকার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করতে চাইলে পড়তে হয় পুলিশের বাধার মুখে। পুলিশের সঙ্গে বাকবিতণ্ডার এক পর্যায়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রাস্তায় বসে পড়েন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সেখানেই শুরু হয় সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে সিনিয়র নেতারা অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায়।
এত জিগার বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। আবার গণতন্ত্রের কথা বলেন। আন্দোলনে আমরা আছি, আমরা থাকবো, যত কিছুই হোক।
গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে বিএনপি নেতারা হুঁশিয়ারি করে বলেন, গ্রেফতার করে আন্দোলন দমানো যাবে না, ক্ষমতাসীনদের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বিএনপি।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
সমাবেশ শেষে আবারও মিছিল করার চেষ্টা করেন বিএনপি নেতাকর্মীরা। পুলিশ বলছে, অনুমতি না থাকায় জননিরাপত্তা বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি।
তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি।
কর্মসূচিকে ঘিরে নয়াপল্টন এলাকায় এদিন বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়।
আমি কথা দিচ্ছি, আমরা ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, এইটুকু কথা দিচ্ছি। আমি তো একজন সিনিয়র নেতা, আপনি একজন রেসপন্সিবল অফিসার।
আমরা রেসপন্সিবল অফিসার হিসেবে আপনার সাথে কথা
আমি আপনার কথা যদি আমি শুনি, আমার কথা কেন শুনবেন?
বেসিক্যালি বিষয় আছে বুঝছেন, যানবাহন দেখেন পিছনে অনেক গাড়ি আটকে আছে, আপনি প্লিজ এখান থেকে সরে যান। আমরা আপনাদের কোঅপারেট করতেছি, আপনি কোঅপারেট করেন, ঠিক আছে? আপনারা
আমরা কথা করি, আপনারা বলেছেন
করছেন, আমরা কিন্তু নিরাপত্তা দিয়েছি। না না, আমরা নিরাপত্তা দিয়েছি, দেখেন পিছনে অনেকগুলো গাড়ি জমা আছে।
তবে কোনো ধরনের অনুমতি ছিল কি বিএনপি?
না, আসলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, এটা আমরা অবহিত ছিলাম, কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি। তারা সংক্ষিপ্ত পরিসরে ফুটপাতের উপরে তাদের অফিসের সামনে আলোচনা অনুষ্ঠান শেষ করে চলে গিয়েছে। আমরা তাদেরকে নিরাপত্তা প্রদান করেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে এটা আমাদের কর্তব্য ছিল, তো আমরা সেটা করেছি। অনুমতি ব্যতীত আমরা বেসিক্যালি এই ধরনের মিছিলকে অ্যালাউ করতে পারি না। জনশৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, যান চলাচল বিঘ্নিত হতে পারে, মানুষের যানমালের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এই আশঙ্কা থেকে আমরা তাদেরকে অনুমতি দেইনি। সমাবেশ তো আসলে এটা করে নাই, তারা তাদের অফিসের সামনে দাঁড়িয়ে আলোচনা অনুষ্ঠান করেছে। আমরা ততক্ষণ পর্যন্ত অ্যালাউ করেছি যতক্ষণ জনশৃঙ্খলা বিঘ্নিত হয় না এবং যান চলাচল বিঘ্নিত হয় নাই। আমাদের কাছে মূল প্রায়োরিটি ছিল মানুষের যানমালের নিরাপত্তা দেওয়া, যানবাহন সচল রাখা, এটা আমরা করেছি সফলভাবে। ধন্যবাদ। আমার নাম আবুল হাসান, আমি এডিসি মতিঝিল।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। তো বিএনপির যে নেতাকর্মীরা এখনো জেলখানায় বন্দী রয়েছেন তাদের মুক্তির দাবিতে বিএনপির কর্মীরা আবারও সোচ্চার হচ্ছে এবং মাঠে নেমে আন্দোলন করতেছে। তো এখন এই আন্দোলন কি সফল করতে পারবে বিএনপি, নাকি আন্দোলন সফল হবে না? আর আন্দোলন যদি সফল হয় তাহলে বিএনপির যে কর্মীরা বা নেতারা এখনো কারারুদ্ধ আছেন তারা অবশ্যই বেরিয়ে আসবেন, আর না হলে তারা আর বেরোতে পারবেন না, হয়তো সরকার তাদেরকে আর ছাড়বে না। তো এদিকে যুক্তরাষ্ট্র থেকে আবারও সরকারের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে এবং চাপ দেওয়া হচ্ছে। তো সরকার কি সেই চাপ মানবে নাকি মানবে না, এটা অবশ্যই আপনারা এই পুরো ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিওয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।